হ্যালো বন্ধুগণ, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা ব্লগ ভিডিও হবে। তো আজকে আমরা যাচ্ছি চাঁদনি মার্কেট, অর্থাৎ মেট্রো গলি যাব। ওখান থেকে আমরা একটা জিনিস নেবো, সেটা তখনই দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখতে পাবে। আমার সাথে রয়েছে অয়নদা। আমরা এখন আছি হাবড়ার রোডে, এখন হাবড়া স্টেশনে যাব। স্টেশন থেকে ওখান থেকে ট্রেন ধরে দমদম নামবো, দমদম থেকে মেট্রো ধরে আমরা যাব হচ্ছে কি বলে ওটা,
I am sorry Babu.
चलो भाई देखो अपने।
তো আমরা এখন হাবড়া স্টেশনে পৌঁছে গেছি। তো গাড়িটা গ্যারেজ করলাম, এবার টিকিট কাউন্টারের দিকে যাব, ওখানে টিকিট কাটবো। টিকিট কেটে তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করবো। এগারোটা পঞ্চাশ মিনিটে গোবরডাঙ্গা লোকাল আছে, মানে গোবরডাঙ্গার থেকে শিয়ালদা পর্যন্ত। প্রচণ্ড রোদ গরম। এবার টিকিট কাউন্টারের দিকে যাই, গিয়ে টিকিটটা কেটে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য। বেসিক্যালি আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না যাওয়ার জন্য, মানে হঠাৎ করেই ঠিক হলো যে চল যাই আজকে একটু ঘুরেই আসি। সেই মেট্রো গলিতে গিয়েছিলাম বিগত পাঁচ বছর আগে, তখন একটা ট্রাইপড কিনে এনেছিলাম, তারপরে থেকে আর যাওয়া হয়নি। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম, তো দেখা যাক কি হয়, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তা তো ও যাবে না, আমি নিয়ে যাচ্ছি তাই। আমি সকাল থেকে কান খেয়েছি।
একদম কালকে রাত্রে কালকে রাত্রে ভেবেছিলাম যাবো, তারপরে ভাবলাম না যাবো না, থাক। তো যাই হোক, দেখতে থাকো। আর আমরা যতক্ষণ যাচ্ছি ততক্ষণ পেজটিকে একটু ফলো করে দিও, ভিডিওগুলো শেয়ার করে দিও। চলো,
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me.
তো ফাইনালি ট্রেনে উঠে পড়লাম আমরা। সৌভাগ্য হলো না, দেখলাম প্রচুর পরিমাণে লাইন, যে এত পরিমাণে লাইন আমরা আর সেই লাইনে পৌঁছাতে পারবো না, সেই জন্য আবার শিয়ালদাতে বেরোলাম। তো শিয়ালদাতে গিয়ে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমাদের তো মন সব ভেঙে গেল যে ভাই বৃষ্টি তো থামার নামই নেয় না, নামই নেয় না, আমরা যাবো কী করে এতটা রাস্তা। তো তারপর ফাইনালি বৃষ্টিটা একটু কমলো আর আমরা বেরিয়ে পড়লাম। ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনের সামনে রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে সকালে কী বলবো বেহাল হয়ে পড়েছে একদম, পুরো শরীর পুরো কাহিল হয়ে গেছে। এই দেখো অবস্থা দেখো। তো এই শিয়ালদা স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে এবার ধর্মতলার বাস দেখি কোথাতে পাবো, সামনে মনে হয় পেয়ে যাবো। তো মানে অবস্থা খুবই খারাপ। তো ফাইনালি আমরা ধর্মতলা নিয়ে পড়েছি। মানে দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা খুবই, মানে শরীর এনার্জিলেস এনার্জিলেস লাগছে। তো এইবার যাচ্ছি আমরা, অ্যাকচুয়ালি যাচ্ছি ক্যামেরা মার্কেটে, যেটা মেট্রো গলি বলে। অনেক বছর পরে এসেছিলাম, ওই জন্য মনে ছিল না যে কোথা থেকে কীভাবে যাবো, তো একটু ঘুরি হয়ে গেছে বেশি। তো চলো দেখা যাক কি কিনি আজকে। আর মনে হচ্ছে ক্যামেরাটা চোখেও যাচ্ছে না। ঠিক আছে, আমরা পৌঁছে গেলাম এম এম ফটোগ্রাফি। তো আমরা কিন্তু এবার ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে কিন্তু আমি দাদাদেরকে জিজ্ঞেস করবো কোনটার কীরকম দাম আছে। অ্যাকচুয়ালি জীবনে প্রথমবার এইটা কিনতে এসেছি, এখনও বলবো না, তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি কি জিনিস আজকে আমি নিতে এসেছি। মানে জীবনের আর একটা বড় স্বপ্ন পূরণ হচ্ছে আজকে। মানে কি বলবো ভাই, আর যদি কোনো রকম কোনো কিছু লাগে আপনারা চলে আসতে পারেন, আমি অ্যাড্রেস পুরোটা দিয়ে দেবো। এম এম ফটোগ্রাফি, এখান থেকে আমি আগেও অনেক জিনিস নিয়ে গেছি আর আজকেও এসেছি সেই জিনিসপত্রই নিতে। তো চলুন ভেতরে যাওয়া যাক আর দেখা যাক কী কী কোনটার কী দাম আছে। তো আমি আজকে নিতে এসেছি এই যে মোবাইল গিম্বেল। তো দাদার কাছে শুনে নেবো কোনটার কী দাম আছে আর কোনটা সব থেকে বেটার সেটাও শুনে নেবো। দাদা এই গিম্বেলটা কত দাম আছে আর একটু?
আট হাজার আটশো। আট হাজার। এখন আট হাজার দাম আছে, উইথ বিল আছে, সব জিএসটি বিল দিয়ে আছে, এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা, জিএসটি বিল পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটা তেরো হাজার পাঁচশো, এটাও এক বছর ওয়ারেন্টি জিএসটি বিল দিয়ে।
এটা তেরো হাজার পাঁচশোর দাম আছে।
আর এটা পাঁচ হাজার, এও জিএসটি বিল দিয়ে আছে।
হুম, এটা পাঁচ হাজার। যারা মনে করছেন বাজেট কম আছে তারা কিন্তু আসতে পারেন।
দু হাজার টাকা।
এটা দু হাজার টাকাও আছে। যে গিম্বেলের একটু শখ আছে কিন্তু বাজেটের জন্য নিতে পারছেন না, হ্যাঁ এটা রিমোট সিস্টেম আছে, তারা কিন্তু আসতে পারেন এই দোকানে।
রিমোটও আছে না? রিমোটও আছে।
আপনারা অনেক ধরনের গিম্বেল পাবেন, এছাড়াও অ্যাকশন ক্যামেরা থেকে শুরু করে বয়ার মাইক সব কিছু পেয়ে যাবেন। তো আমি এটা পছন্দ করলাম। তো দেখা যাক ডিজিআই ও এম মানে অসমো ফোর এসি। তো চলো এটা আনবক্সিং করা যাক।
হুম, খুলে দিন এবারে।
ও অটোমেটিকলি এতে লাগালে কানেক্ট স্ক্যান করে নেবে না?
হ্যাঁ, সঙ্গে এর এবারে কানেকশন করছে। আর
বাহ, মজা লাগছে।
ঘুরবে না, এটাকে লক করে ঘোরাবেন, তাহলে কি ও যেখানে আছে সেখানে। আর এবারে এনাকে এনাকে যদি করবেন,
হুম, ট্র্যাক করে দিতে।
এবার উনি যেখানে ঘুরবেন সেখানে উনি জিজ্ঞেস করবে, ওনাকে ফেস লক করছে, উনি যেখানে ঘুরবেন ওইদিকে ও ইয়ে করবে, আপনাকে ঘোরাতে হবে না, ও নিজেই ঘুরবে।
হ্যাঁ বুঝে ঘুরিয়ে দেখাই দিল।
ওই যে রেকর্ডিং আছে, রেকর্ডিং হচ্ছে।
রেকর্ডিং আছে।
আবার এটাকে বন্ধ করবেন এখানে।
তো ফাইনালি গিম্বেলটা নিয়েই নিলাম। এবার আমরা বাড়ি থেকে যাবো, মানে কি বলবো বুঝতে পারছি না ভাই।
আইয়ে।
তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো মেট্রো গলির কাজ শেষ, এবার আমরা বড় বাজারের দিকে যাব। জানি না ব্লগটা কতটা ভালো হবে, মানে হাতে করছি যেহেতু, তো যতটা ভালো হয় মানে যেমনই হোক একটু কমেন্ট করে জানিও। তো চলো টাটা।
কোথায় আছি এখন? বাবুঘাটের পাশে দেখা যাচ্ছে না মনে হয়। হ্যাঁ না, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আমরা যাচ্ছি বড় বাজার। ও না, পুরো হিরো, পুরো হিরো লাগছে পুরো। ফাইনালি আমরা বড় বাজারে চলে আসলাম। এবার বড় বাজার থেকে কিছু কেনাকাটা করবো, তারপরে আমরা বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি গিম্বলেই কিন্তু শুট করছি, মানে ফেস ট্র্যাকিংটা করতে পারছে, মানে এখন অনেক কিছু সেটিং করতে হবে। দেখুন হ্যান্ডেলটা কোথায় ঘুরিয়ে নিয়ে নিয়েছি, তাও কোনো কিছু হচ্ছে না। মানে আমি কিন্তু রীতিমতন আমার হাতটা নাড়াচ্ছি। তো ব্লগিংয়ের ক্ষেত্রে এটা বেস্ট, আমি বলবো পুরো বেস্ট গিম্বেল। তো বড় বাজারে পৌঁছে আমরা কিছু মালপত্র কিনেছি। তো যেহেতু মানে আমাদের দোকান পাশারি আছে, তো সেই জন্য আমাদের প্রচুর মাল হয়ে গেছিলো, বস্তা বস্তা মাল, ওই জন্য আর ব্লগ কমপ্লিট করা হয়নি। তো তারপরে আমরা মানে তাও বাড়ি যেতে আমাদের রাত হয়ে গিয়েছিলো। তো চলো আর কি করা যাবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও।
তো সারাদিন ঘোরাঘুরি করার পর এই এখন একটু বিরিয়ানি খেতে বসেছি, খুব প্রচন্ড খিদে লেগেছে। এই যে অয়নদা, অয়নদা কিছু ফার্টিলাইজারের মাল নিল, ইলেকট্রিক ব্যারেল এইসবের মালটাল নিল। তো মানে কি বলবো, এখন কটা বাজে? ছটা,
এখন সাড়ে ছটা।
ছটা ছটা তিরিশ মিনিট এখন। মানে কথা বলার মতো শক্তি নেই, খিদে লেগেছে খুব, আর মাথা যন্ত্রণা করছে খুব।
বলো, সারাদিন ব্যস্ততার মধ্যে খাওয়ারই টাইম পাই না, এত কেনাকাটা। তাই এখন ভাবছি এখন মানে খাওয়াই যাচ্ছে না, পেটে খিদে নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে।
তা চলো, বাড়ি ফেরার সময় হয়তো করা হবে না, যদি পারি সম্ভব হয় তাহলে তো দেখাই যাবে। তারপরে আমরা উঠলাম বিখ্যাত বনগাঁ লোকাল। ও ভাই কি ভিড় আর কি গরম, মানে অসহ্য ভিড় আর অসহ্য গরম।
Bongaon local, Bongaon local, Bongaon local, Bongaon local ভাই।
এরপরে আমরা বাড়ি চলে গেলাম। সো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন কোন পার্টটা সব থেকে ভালো লেগেছে। আর অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য। এইভাবে পাশে থাকুন, সাপোর্ট করতে থাকুন। চলুন টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।